বাইরে থেকে এসে প্রচণ্ড গরমে ঠান্ডা ঠান্ডা জুস অথবা শরবত আমাদের সবারই পছন্দ। আর সেটা যদি হয় কাঁচা আমের টক জাল মিষ্টি চটপটা শরবত, তাহলে তো আর কোনো কথাই নেই। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি ভালো। হাজির হয়ে গেলাম স্পেশাল কাঁচা আমের শরবত রেসিপি নিয়ে। আশা করছি আমার আজকের রেসিপিটি আপনাদের ভালো লাগবে। ভালো লাগলে একটা লাইক দিয়ে পুরো ভিডিওর সঙ্গেই থাকবেন, আর যদি বেশি ভালো লাগে তাহলে শেয়ার দিয়ে অন্যকে দেখার সুযোগ করে দিবেন। এখানে আমি দুইটা মাঝারি সাইজের আম নিয়েছি, আর আমটা একটু কাঁচা নিতে হবে, তাহলে শরবত খেতে কিন্তু খুবই ভালো লাগবে। এখানে এক কাপ আম হয়েছে। এখন একটা ব্লেন্ডার জার নিয়ে নিব। দিচ্ছি এক কাপ আম, 1/3 কাপ চিনি। চিনিটা আপনারা আপনাদের পছন্দ মতো নিয়ে নেবেন। নিয়েছি কাঁচামরিচ 3টা। আমি ঝালটা একটু বেশি দিয়েছি। দিয়েছি পুদিনা পাতা কয়েকটা, দিচ্ছি ধনে পাতা পরিমাণ মতো, দিচ্ছি লবণ স্বাদ মতো, দিচ্ছি বিট লবণ, দিয়ে দিব পানি পরিমাণ মতো। আমি এখানে 2 গ্লাসের মতো পানি দিয়েছি, আর পানিটা কিন্তু আমি ঠান্ডা দিয়েছি। এই শরবত যতই ঠান্ডা হবে ততই কিন্তু খেতে ভালো লাগবে। এখন আমি ব্লেন্ড করে নিব। এই তো ব্লেন্ড করে নিচ্ছি। আর এই শরবতটা আপনারা ইফতারিতেও রাখতে পারেন। সারাদিন রোজা রেখে ইফতারিতে কিন্তু এটা খেতে খুবই ভালো লাগবে। এই তো আরও কিছুটা ব্লেন্ড করে নিব। ব্লেন্ড করা হয়ে গেছে, এখন গ্লাসে ঢেলে নিচ্ছি। দিয়ে দিচ্ছি বরফ। আশা করছি আমার আজকের ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। দেখা হবে অন্য কোনো ভিডিওতে, সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।